কারণ ওজোন পার্কে আমি প্রায় আসি, আমার অনেক শ্বশুর বাড়ির মতো, আমার ভাইরা এখানে থাকেন তো, এবং আমার স্ত্রীর বড় বোন এখানে থাকেন। তো ভালো লাগছে যে এখানে আপনারা বাংলাদেশের বিষয়ে আপনারা যে এখানে সমবেত হয়েছেন, আপনারা আপনাদের নেতৃবৃন্দের কথা এখানে শুনতে এসেছেন এবং যে সংগঠনটি আপনারা যার ব্যানারে আপনারা এই প্রোগ্রামটি করছেন, সেভ বাংলাদেশ। আসলে আমরা সবাই বাংলাদেশকে সেভ করতে চাই, দল মত নির্বিশেষে। সেখানে রাজনৈতিক পরিচয় বড় বিষয় নয়, আমাদের প্রফেশনাল পরিচয় বড় বিষয় বিষয় নয়। বাংলাদেশকে একটি খাদের মধ্যে পড়ে গিয়েছে। ইকোনমিক টাইমস প্রায়, ইকোনমিস্ট গার্ডিয়ান প্রায় রিপোর্ট করতো যে খাদের কিনারে বাংলাদেশ, কিন্তু এখন আর বাংলাদেশ খাদের কিনারে না, খাদের মধ্যে পড়ে গিয়েছে। আমি যে জিনিসটি আপনারা জানেন সে জিনিসটি আমি আর বলতে চাই না। আপনারা জানেন শেখ হাসিনা স্বৈরাচার, আপনারা জানেন শেখ হাসিনার হাত তাজা প্রাণের রক্তে রঞ্জিত, সেটা আমি সে বলতে চাই না। আপনারা জানেন শেখ হাসিনা ফ্যাসিস্ট, সেটি বক্তৃতা করে আমি এই সময় নষ্ট করতে চাই না। যেটি আমি বলতে চাই সেটি হলো এই যে ওয়ার্ল্ড এটিকে কিভাবে দেখছে, সমগ্র দুনিয়া শেখ হাসিনার এই ব্যবস্থাটিকে কিভাবে পোর্ট্রেট করছে সেটি, এবং আপনাদের ভালো লাগবে, আপনারা যে দেশের নাগরিক, এই যুক্তরাষ্ট্রে আপনারা কিন্তু নিজেদেরকে ক্ষমতাবান ক্ষমতাবান ভাবতে হবে। আপনারা পৃথিবীর সবচেয়ে এই মুহূর্তে, যেহেতু আমরা এই কোল্ড ওয়ারের সবাই, এখন কিন্তু আমেরিকা অনেক সমালোচনা আছে, অনেক কিছু আছে, বাট আমেরিকা এখন একটা সুপার পাওয়ার। এই সুপার পাওয়ারে আপনারা একজন আমেরিকান সিটিজেন, তো এই আমেরিকান সিটিজেন হিসেবে আপনার অনেক সক্ষমতা আছে এবং আপনারা জেনে খুশি হবেন, আপনাদের লেজিসলেশনের সবচেয়ে হাইয়েস্ট বডি যেটি হচ্ছে সিনেট, এবং সেই সিনেটের Senate Foreign Relation Committee, whole committee, তারা বাংলাদেশের এই ছাত্র জনতার এই আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করেছে এবং তারা তারা এ বলেছে তারা এও বলেছে যে এই সরকারকে জবাবদিহিতার আওতায় আনতে হবে বাই এনি মিনস। এবং এটা আপনারা গুগল করলেই জানতে পারবেন। তারা টুইট করেছে, Senator Cory Booker, Senator Ed Markey, Senator অনেকেই। এবং আপনারা এবং আগামী দিনগুলোতে আরেকটি জিনিস আপনারা দেখতে পাবেন যে অসংখ্য সিনেটর, কংগ্রেসম্যান তার প্রেসিডেন্টকে আর্জ করছে যে বাংলাদেশের বিষয়ে বোল্ড ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। আপনারা নিশ্চয়ই শুনবেন যে টেক্সাসের একজন সিনেটর, কংগ্রেসম্যান লয়েড ডজেট, ওনার নাম ডগেট, আমি যদি নামটা ভুল করে থাকি এক্সকিউজ মি, তো উনি বলেছেন যে শেখ হাসিনাকে কোট করে বলেছেন, শেখ হাসিনা বলেছে যে বাংলাদেশে যারা এই ছাত্র জনতা যে মুভমেন্টে অংশ নিয়েছে তারা জঙ্গি সন্ত্রাসী। তিনি বলেছেন শেখ হাসিনা হচ্ছে জঙ্গি সন্ত্রাসী। আমি বলছি না, সুতরাং শেখ হাসিনা যে জঙ্গি, শেখ হাসিনা যে সন্ত্রাসী, শেখ হাসিনা যে রক্ত পিপাসু, শেখ হাসিনার রক্তে রঞ্জিত যে তার হাত রজু, এটি কিন্তু সারা দুনিয়া জেনে গিয়েছে। এখন শেখ হাসিনা সমগ্র দুনিয়ার মধ্যে একটি আইসোলেটেড চরিত্র। আপনারা গার্ডিয়ানের শিরোনাম দেখেছেন, তারা বলছে বাংলা তর্জমা করে দাঁড়ায় যে ঢাকা শহরে হাজারো জনতা ঐক্যবদ্ধ একটি স্বৈরাচারের বিরুদ্ধে। আপনারা এটিও দেখেছেন বিবিসির মতো নিউজ আউটলেট তারা রিপোর্ট করেছে যে শেখ হাসিনা যে মায়া কান্না করে এটাকে কুমিরের কান্না হিসেবে তারা আমাদের মানিক এটা আপনারা নেতা যখন বক্তৃতা তখন বলবেন। তো এই যে এই যে কুমিরের কান্না, সে যে তিনি যে অভিনয়ে পারদর্শী, এটি কিন্তু আমি বলছি না, বিবিসি বলছে, B B C World Service, B B C Bangla service নয়। সুতরাং আপনার আল জাজিরা, ডিডব্লিউ, সমগ্র দুনিয়া, নিউ ইয়র্ক টাইমস এর ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে আপনারা নিশ্চয়ই দেখেছেন, যদি পত্রিকা সংগ্রহ না করেন আমি বলবো সংগ্রহ করতে, তিন ভার্সনে পুরো হাফ পেজ জুড়ে বাংলাদেশের ছাত্রদের উপর, নিরীহ ছাত্রদের উপর যেভাবে গুলি করা হয়েছে এবং যে চিত্র তারা চিত্রিত করেছে ভয়াবহ, যেটি মুক্তিযুদ্ধের সঙ্গে তুলনা চলে। তো সেই এবং মুক্তিযুদ্ধও কিন্তু বর্বর বাহিনী এরকম হত্যা চালায়নি। আপনারা কি কেউ বলতে পারেন যাদেরকে মারা হয়েছে শেখ হাসিনা এটা কিভাবে জাস্টিফাই করবেন? তাদের বিরুদ্ধে তো কোনো মামলা নেই, তাদের কোর্টে, এই ক্যাঙ্গারু কোর্টে তারা কোনোদিন কোনো, তাদের বিরুদ্ধে কোনো থানায় এজাহার নেই, কোনো ধরনের কোনো, তারা কোনো রাজনৈতিক দলের কর্মী নয়, কোনোদিন কোনো মিটিং মিছিলে অংশগ্রহণ করেনি। এগারোটি শিশু যাত্রাবাড়িতে ছয় বছরের একটা শিশু যখন গোলাগুলি হচ্ছিল তাকে নিরাপত্তা দেওয়ার জন্য তার বাবা তাকে কোলে নিয়েছে। যখনই কোলে নিয়েছে তখনই একটি বুলেট এসে ঝাঁঝরা করে দিয়েছে, তার বুক বুক বিদীর্ণ হয়ে গিয়েছে। এটা বাবার কোলে বাবা কি ভেবেছে যে বাবাটি তাকে নিরাপত্তা দেওয়ার জন্য কোলে আগলে রেখেছে তার কোলটিকে নিরাপদ করতে পারেনি। সুতরাং এই এই যে বিভীষিকা, এই যে বিভৎসতা, এই যে পৃথিবীর, আমি আজকে সেক্রেটারি জেনারেলকে বলেছি, আজকের আমি আসতে আসতে শুরু শুরু হয়ে গিয়েছে বারোটার সময় নুন ব্রিফিং, আমার ফিজিক্যালি থাকার কথা ছিল, কিন্তু যখন আমি গাড়ি থেকে অংশ নিয়েছি আমি বলেছি যে একটু আগে তুমি গাজার কথা বলেছো যে গাজায় তিনজন সাংবাদিক নিহত হয়েছে, আমাদের এখানেও তিনজন সাংবাদিক নিহত হয়েছে। আমাদের এখানে এখনো আমার সঙ্গে কাজ করতো, আমাদের আউটলেটে কাজ করতো একটা সহকর্মী সাইদ খান, কেউ জানে না সে কোথায় আছে। তো এরকম অসংখ্য মানুষ, একটা তো হলো মানুষ লাশ পেয়েছে, অসংখ্য মানুষ তারা লাশ পায় নাই। জি, তো এই অবস্থার মধ্যে বাংলাদেশ আছে। এখন আপনারা কিন্তু এখানে বাংলায় বক্তৃতা করলে হবে না, আপনাদেরকে অ্যাক্ট করতে হবে। এই যে শুরুতে যেটা বলেছি, আপনারা অনেক ক্ষমতাবান, আপনারা সকালে উঠেই আপনি আপনার কংগ্রেসম্যানকে ফোন করবেন, আপনার এটা রাইট, এবং কংগ্রেসম্যান এবং সিনেটরও তাদের অফিস বাধ্য। আপনি এলাকার ভোটার, আপনি আমেরিকান ট্যাক্স পেয়ার, আপনার এই কলকে রেসপন্ড করতে আপনি বলবেন আপনার যে কষ্ট, আপনার যে যন্ত্রণা, আপনার যে দ্রোহ, সেটি প্রকাশ করতে হবে যে আমি রাতে ঘুমোতে পারছি না, আমি তোমার কনস্টিটিউয়েন্সিতে থাকি। প্রত্যেককে, প্রত্যেকের লেজিসলেশনে আপনাদেরকে এটা অ্যাড্রেস করতে হবে। শুধু এখানে জিন্দাবাদ আর বাংলায় বক্তৃতা বলে চলবে না। আপনারা এটা কিন্তু করছেন, করছেন বলেই সিনেটর চাক শুমার সে তার দ্রোহকে প্রকাশ করছে টুইটারের মাধ্যমে, করছেন বলেই আলেকজান্দ্রিয়া ওকাসিও সে প্রতিবাদ করছে, করছেন বলেই senator congressman Jim McGovern, congressman Bill Keating সকলেই প্রতিবাদ করছে। সুতরাং লেজিসলেশনে, কংগ্রেসে, সিনেটে তারা সবাই, এবং ব্রিটিশ হাউস অফ কমন্সে দু দুটো মোশন এসছে, এবং প্রতিদিন কিন্তু সারা দুনিয়াতে আজকে দেখেছেন ইউরোপিয়ান ইউনিয়নে তারা তাদের সব চুক্তি যেটা করবার কথা ছিল তারা সেটি বাতিল করেছে। সুতরাং সমগ্র অন্ধ হলেই কিন্তু প্রলয় বন্ধ থাকে না। শেখ হাসিনা মনে করেছে যেটি বোধহয় কেউ দেখবে না, আর গুলি করে এই বাচ্চা শিশুদেরকে, এই মাসুম বাচ্চাদেরকে গুলি করে সে মনে করেছে যে তার যে গদি সে সেটি এবং রক্ষা করতে পারবে এবং তার গদির জন্য মোদি প্রোটেকশন থাকবে। কিন্তু এখন যে অবস্থা, সেই প্রোটেকশন কিন্তু মোদি দিতে পারবে না, কারণ ইন্ডিয়াতেও কিন্তু জাগরণ শুরু হয়েছে। আপনি দেখবেন Indian civil society, Indian media, India Indian পত্র পত্রিকা যারা সেন্সিবল মানুষ, তারা কিন্তু সকলেই প্রতিবাদ করছে। সুতরাং মোদি তার গদি সামলাতে ব্যস্ত দিল্লিতে, শেখ হাসিনাকে তো পরের কথা। শেখ হাসিনা ভেবেছিল যে তাকে সর্বতভাবে সে সব জায়গায় প্রোটেকশন পাবে, কিন্তু আমাদের এই ভাবলে চলবে না। আমি দুঃখিত, আমি বোধহয় একটু সময় বেশি নিচ্ছি। এই ভাবলে চলবে না যে আমরা বোধহয় নিরাপদ এবং শেখ হাসিনা বোধহয় পালিয়ে যাবে, এইটি ভাবলে চলবে না। আমাদের মঞ্জিলে মকসুদে পৌঁছানো পর্যন্ত আমাদের এই সংগ্রাম সব লেভেলে, সব স্থান থেকে এই বলে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আনসারী।